Agartala শুরু হয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত তৃতীয় ডিভিশন ফুটবল প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় মাঠে নামার জন্য বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাটি অভয়নগর স্থিত বিবেকানন্দ ক্লাবকে জার্সি প্রদান করল লংতরাই গুঁড়ো মশলা কোম্পানি।
Agartala ষোলোটি ক্লাবকে নিয়ে গত সতেরোই জুন থেকে শুরু হয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত তৃতীয় ডিভিশন ফুটবল লিগ টুর্নামেন্ট। আর এই ফুটবল প্রতিযোগিতার মাঠে নামার জন্য খেলোয়াড়দের জার্সি উন্মোচন করল ভাটি অভয়নগর স্থিত বিবেকানন্দ ক্লাব। আর এই ক্লাবকে এবার জার্সি প্রদান করল লংতরাই গুঁড়া মশলা কোম্পানি। জার্সি প্রদান থেকে শুরু করে দুস্থদের সহযোগিতা, বিনোদনমূলক আসরে অংশগ্রহণ সহ নানাভাবে সামাজিক কাজে লিপ্ত রয়েছে লংতরাই গুঁড়া মশলা কোম্পানি। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কোম্পানির পক্ষ থেকে বিবেকানন্দ ক্লাবকে জার্সি প্রদান করা হয়। এদিন ক্লাবের খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেন লংতরাই গুঁড়া মশলা কোম্পানির জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ। এছাড়াও এদিনের অনুষ্ঠানে ক্লাব কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আহ, এবারের সি ডিভিশন লিগে আমাদেরকে লংতরাই গুঁড়ো মশলার পক্ষ থেকে আমাদেরকে যে জার্সি এবং প্যান্ট আমাদেরকে স্পন্সর করেছেন, তো আমরা আশা করব তাদের মতো যারা এই রাজ্যের বিভিন্ন ব্যবসায়ীরা আছেন তারা সবসময় ফুটবল জগৎ এবং বিভিন্ন ক্রীড়া জগৎকে সাহায্য করে এবং এই রাজ্যের যুবকদেরকে মাঠমুখী করার জন্য সাহায্য করবেন। এবং পাশাপাশি লংতরাই মিলির যিনি কর্ণধার আছেন ওনাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি প্রত্যেকটা সামাজিক কাজে উনি সবসময় থাকেন। তো আমাদের কথায় উনি সাড়া দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন, তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং পাশাপাশি রাজ্যের সমস্ত অংশের মানুষকে বলবো, আগামী দিনে ফুটবল মাঠে গিয়ে ফুটবলের খেলোয়াড়রা এবং আমরা যারা ফুটবল উদ্যোক্তারা আছি, আমাদের বিভিন্ন ক্লাবের মাধ্যমে আমরা খেলাই মানে খেলাটাকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করছি, তাদেরকে সহযোগিতা করবেন, মাঠে যাবেন, ফুটবল দেখবেন এবং ফুটবলকে রাজ্যের জনপ্রিয় খেলা হিসেবে আবার তুলে ধরবেন। নমস্কার।